কোন বলতে না নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকা কালেন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসাদ বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসুলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায়া তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করে দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরীব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালিমাতু সাদিয়া তিনি এসেছেন কোন ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মোত্তালিব বলছেন এই ঘরের মধ্যে একটাই বাচ্চা চাষ দয়া হলে নিয়ে যেতে পার তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব। একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মিনার কোল থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চাহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে শিশু মোহাম্মদ কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় বাড়ি যখন নিয়ে গেলাম গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোল নিয়ে গিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সায়মা তাকে দোল দিচ্ছেন আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সল্ল্লাহ্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল্লাহরিউসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ সাল্লাহাম বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধুধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবা সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জি আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবারের কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্ত এই ময়দানে এলাম কোনোদিন বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহর রব্বুল আমিন বলেন alam আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেছি অবস্থায় এরপর আমি আপনারে আশ্রয় দিলাম wawajadaka dunnin fahadab আমি আপনাকে পথ পথহারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং ফাম্মা লেটিমা ফাগা তত্মা হব আম্ মাসা ইলা ফাগা তাম হক বা আম্মা বে মেমা তিন অভিকা সাহাদি সুতরাং নবী এটিমের পুথি নির্মম ব্যবহার করো না এটিমের পুথি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুক ধমক দিও না রুড়তা দেখিও না আর আল্লাহর প্রশংসা করো বহুত মানুষ আছে এ তিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসে ওই নে আত্মাইতে জানো দোয়া কুরু যেন বাড়িতে কাজ করবা এই সব আজে বাজে কথা বলিয়া ভিক্ষা দেয় না

বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হলো এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপড়ের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে একটা সেরা কাপড় দিয়ে ডেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লামছনায় থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দাও শুরু করেছে আমার বন্ধুগণ এই জন্য এতিমের প্রতি দরদ করার জন্য আল্লাকা কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুল এ কারিম সাল্লাল্লাহ নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি দিন দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না খুনকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্ব নবী দয়ার নবী রহমতুল্ল্লাহ বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের ইদিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আব্দুল্লার পুত্র মোহাম্মদ রুসমুল্লাহ সাল্লাহকে পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্বলবী জালিবির উপরে বসে বললেন বাচ্চারে কলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছো আমি তো সেই তুমি নবী কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মার গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে মেয়ে আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনের রাতে আমার মামাকে বলল বাবা রে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে দিতে আমার এমনই কপাল খারাপ সুতরাং এটিএমের দর এতির সরাল কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তায় ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এটি দুঃখ তুবই বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয় মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের দুটে কেদে বলল আর বললো আপনি যদি আমার পিতা হন আর আয়শা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই কে বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়শার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের দিনে আল্লাহ আরব্বুরাবিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইতি মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাঠ নির্দেশ করেছেন বুখারী এবং মুসলিম শরীফের হাদিস এসেছে আসায়াল আল আরমাত ওয়াল মিসকিন কাসাই বিধবাদের জন্য জন্য কেউ যদি কোন উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় যেহাদের ময়দানে জেহাদ করে আল্লাহর রাস্তায় যে সালাব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সব আল্লাহ আমল নামাই দিয়ে দেন আমাদের প্রিয় নবী এতে মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের চাকর হজরত জায়দ আনাস রাদিল্লাহ তালান হুকে সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে তার চরিত্রই প্রমাণ করে নবীদেরকে বাইয়ে না হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিযুক্ত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতের জায়দ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে হারের পরে কুদ্রত তারে মোহাম্মদের ঘরে উঠায় দিল তিনি তখন তখন আল্লাহের দায়িত্ব পান নাই জায়দের পিতার কাছে খবর হয়ে গেল জায়দা সে রসুলের বাড়িতে মোহাম্মদ সালাইসালামের বাড়ি মক্কায় তারাই শিব হজুলের সঙ্গে দেখা করে করলেন মোহাম্মদ সাল্লামি সাল্লাম জানতে পেরেছি আপনার কাছে আমাদের ছেলে আছে মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হুজুর বলেন দায়ের যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়ের যদি যেতে না চায় আমি এমন লক্ষ্য নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ঠেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজ্রের দায়ের কেন হল হুজুর বললেন তুমি কি এদের কি বললেন চিনি আমার বাবা উনি আমার চাচা যাই পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মা কি দেখে হয় চলো বাড়ি যাই বাড়ি যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে দায় বলতেছেন পিতা বাড়িতে যা আছে তাই শুদ্ধ तमाम দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি নাও মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসছে আচ্ছা আট বছর বয়সের কিশোর তো করতেই চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিষাইতে বললে উঠাই পড়ে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শোন নবীদের বৈজনাথ আল্লাহকে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হলো উন্নত মানের চরিত্র তার ব্যবহারও সমস্যা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী ঠাকুরাতে আনাসের মুখে শোনন ঠাকুরতে আনাস ভিতরে নিয়োজিত ছিল দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই পরাই কেন সমস্ত ব্রহ্মেন মুসলমানদের পুরুষ নারীদের জীবন পরিজা রক্ত রসুলের পাদ মোবাইল উৎসর্গ হয়ে যা মহান রাবুল আলমিনের কাছে তার হাবিব রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের ছিল বিশেষ মর্যাদা আসুন আমরা সে সম্পর্কে আলোচনা শুনি আমার ভাইরা রসুলের পাক সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দু আল্লাহর দরবারে হাত উঁচো করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনা এসেছেন নামাজ পড়তে বিল চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম বিলটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে সেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মক্কাদ্দাস থেকে ফিরে যা মক্কা শরীফে বাইতুল্লাহর দিকে ফিরে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অভিনাজিল হয়ে যেত আল্লাহ সঙ্গে সঙ্গে জহরে নামাজ পড়তেছিলেন দুই গেছে এমন সময় অভিনাজিল আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন আমি দেখতে পেয়েছি তিবনা তনতর্দাহ فولی وجهك سطرن مسجد الحرام আর তাই না আপনার মনের আশা পুরা হয়ে গেছে একটুনি আপনার কিবলা পরিবর্তন করিম হুজুর দুই রাকাত পড়েছিলেন বাইতুল মাকদসের দিকে ফিরে বাকি দুই রাকাত তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে ফিরলেন আজও পর্যন্ত সেই মসজিদ আছে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মসজিদ কিবলা তাই মদিনা মুনাওয়ারা সেই মসজিদ আজ আছে

কোন মানুষের সঙ্গে যদি আপনি বেয়াদি করেন তিনি আপনার বাপ হোক তিনি আপনার মা হন অথবা আপনার উস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়াদুরি হয়ে যায় তো শুধু একটা বেয়াদুরি ছাড়া আর কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদুরি করে সেটা শুধু বেয়াদি থাকে না পুফুরি হয়ে যায় কেন যায় হয়ে যায় হেসনুল্লাহ কে কেউ হিং করলে অসম্মান করলে সমালোচনা করলে কাাম বসা হুজুর কথা বলছেন সাহাবায়ক রাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হুজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল

তোমরা যারা ঈমান এনেছো শোনো তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে বড় না হয়ে যায় যদি তা হয় অন্তাহবাকা আমালুকিব সমস্ত ভালো কাজ করে আমি আল্লাহ बर्बाद করে দেব আজ পর্যন্ত এই আয়াত এ কারীমা পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আঠহারের সামনে সবুজ সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াতে এ কারীমা লেখা রয়েছে সুবহানাল্লাহ সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ প্রতি মহান আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন হচ্ছে মিরাজ এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে নিজের সান্নিধ্যে নিয়েছিলেন এখন আমরা শুনব সেই মেরাজের কাহিনী তুলির ধরা থেকে হচ্ছে বিজলি বৈদ্যুতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট খচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজরাতে জেবরাইল নিয়ে আসতে আমাদের দেশে কারো কারো বাড়িতে

পাঠিয়েছিলেন সমস্ত রু উপস্থিত ছিল সেখানে আসল করিম সাল্লাম এখান থেকে মেয়েরা আজ করলেন এতটুকু ছিল ইসরা কোরআনের কারিম বলছেন আজকের কারি সাহেব যেখান থেকে তেলাওয়াত করেছিলেন